জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি ভর্তির প্রথম মেধা তালিকার ফলাফল সংক্রান্ত আপডেট দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে সেই আপডেট তথ্য শেয়ার করব এবং ভর্তির কার্যক্রম পরিচালনা নিয়ে একটা নোটিশও প্রকাশ করেছে। সেই নোটিশটি প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েবসাইটে আসার পরে একটু নিচের দিকে গেলে উনতিরিশ আগস্ট নোটিশটি প্রকাশ করেছে, মানে আজকেই। এবং এখানে বলা হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের অধ্যক্ষ, শিক্ষক ও কর্মচারীদের আগামী পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে স্ব স্ব কলেজের একাডেমিক কার্যক্রম সচল রাখার জন্য অবশ্যই কলেজে নিয়মিত উপস্থিত হওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হলো। অর্থাৎ তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে আগামী পয়লা সেপ্টেম্বর থেকে কলেজগুলো স্বাভাবিক নিয়মে যাতে পরিচালনা করা যায় বা কলেজগুলো খুলে দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে, কারণ ভর্তির কার্যক্রমগুলো শুরু হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, ডিগ্রি ভর্তির ফলাফল কখন দিবে? দেখো, এটা নিয়ে যিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিন রয়েছেন ভর্তি বিষয়ক, অর্থাৎ নাসির উদ্দিন স্যার, তিনি বলেছেন যে আগামী পহেলা সেপ্টেম্বর থেকে সকল কার্যক্রমগুলো পুনরায় শুরু হয়ে যাচ্ছে এবং আগামী দুই অথবা তিন সেপ্টেম্বর তোমাদের এই ডিগ্রি ভর্তির ফলাফলের নোটিশটি প্রকাশ করা হবে। যেদিন নোটিশ দেওয়া হবে তার পরের দিনই তোমাদের এই ডিগ্রি ভর্তির ফলাফল প্রকাশ করা হবে, এমনটা তিনি জানিয়েছেন। মোটামুটি সেপ্টেম্বরের প্রথম উইকের দিকেই এই ডিগ্রি ভর্তির ফলাফল দিয়ে দেবে এবং তার ভাষ্য কথা অনুযায়ী যে আগামী দুই সেপ্টেম্বর অথবা তিন সেপ্টেম্বর এই সময়টার মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। আশা করি বুঝতে পেরেছো কীভাবে রেজাল্ট দেখতে হয়। এটা নিয়ে ভিডিও থাকবে আমার। দাঁড়া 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 দাঁড়া।